হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের দুপুরের লাঞ্চ কি কি দিয়ে করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে গরিবের খাওন, এই যে দেশি গুঁড়া মাছ আপনার ভাইয়া আনছে, তো এগুলো আমি চচ্চড়ি করছি। আর এই যে মূলা শাক, মূলত এই মূলা শাকটা আমি ফ্রিজে কাইটা ভাত দিয়ে রাখছি, এই মূলা শাক আর এই যে ডাল। তো আজকে আমাদের এই খাওন, আর ভাত রান্না করছি এটা তো দেখছেনই। তো এই তো আমাদের আজকে দুপুরের খাবার। তো আমার কাজ হয়ে গেছে, তো আমি এখন এটি গুছ গাছ করে রাখতেছি। আসলে সংসারের কাজ তো আর মনে করেন শেষ করা যায় না, সারাদিনই থাকে। তো এর ভিতরে আবার আমার ছেলেটা স্কুল থেকে আয়া পড়ছে। ভাতটা আমি ঝুড়িতে ডাইলা রাখি। এক আপু কমেন্ট করছেন যে কেন রাখি আপু, ভাতটা মনে করেন ঝরঝরা থাকে এই জন্য আর কি এখানে রাখি, যেহেতু গরমকাল এই জন্য জালির ভিতরে রাখলে ভাতটা মানে ঝরঝরা থাকে, ভালো থাকে। আপনারা দেখতে থাকুন, সব কাজ তো ইস দেওয়া করা যায় না। এই যে আমার চুলাটা পরিষ্কার করে নিতেছি। আমার মিনু খাইয়া কি অবস্থা করে গেছে দেখেন, ও সবার আগে ভাত খায়, ওর পাঁচ মিনিট পর পর ভাত লাগে। ঘরটা পয়সা নেই, দুপুরে খাওয়ার সময় হয়েছে।
একটু পরে আপনার ভাইয়া নামাজে যাবে, নামাজ থেকে আসলে আমরা সবাই একসাথে মিলে খাবো। আজকে আপনার ভাইয়ার মনটা অনেক খারাপ, কি হয়েছে জানি না। এই ইয়াসিন আপু, এই কই তুমি নামাজে যাইবা না? এদিকে আসো। আজকের মতন দুপুরে কাজ এখানে, খাওয়া দাওয়া করবো। আসলে কাম করতে করতে ক্লান্ত হয়েছে, কই বাবা ক্লান্ত হয়েছে কাজ করতে করতে। আসলে দুই তিন দিন বৃষ্টি ছিল, তো কাপড় চোপড় আমার কলের এটাও নষ্ট হয়ে গেছিলো, কাপড় চোপড় ধুইতে পারিনি। অনেক কাপড় চোপড় ধুইছি, বাইরে লাইরে দিছি, আবার ঘরে আনছি, এখন আবার বাইরে লাইরে দিলাম। আসলে বৃষ্টির দিনে একবার নাও একবার আনো। কি হয়েছে তোমার? হ্যাঁ, কেন জানি আপনার ভাইয়ার মনটা খারাপ, জানি না। আসলে কখনো কখনো এরকম হয়, কখনো মন খারাপ থাকে, কখনো মন নিয়ে। আজকে ব্যাংকের লোক আসছিল, এই জন্য হয়তো, এই জন্য জানি না, পরে শেয়ার করবো। আপনার ভাইয়া আবার অনেক গভীর, সহজে কোনো কথা বলে না, তো আমার সাথে শেয়ার করে, মানে অন্য কারোর কাছে সহজে কোনো কথা বলবে না, যতটুকু পারে স্যাক্রিফাইস করে রাখে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।